এ দাঁড়ান, রেডি।
হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসছি খাগড়াছড়ি আলুটিলা, 8টা গাড়ি নিয়ে বড় ভাইদের সাথে, বসদের সাথে। এখন আছি বর্তমানে আলুটিলা। চলে আসলাম আমাদের লাভ ব্রিজে। লাভ ব্রিজে এই হলাম লাভ ব্রিজ। বাবা, বড় ভাই আজিজ ভাই চলে আসছে, এই যে কামাল ভাই ভাবিটা চলে আসছে। আসেন আসেন সবাই আসেন। চলে যাচ্ছি নিচে আস্তে আস্তে, যতই যাচ্ছি নিচের দিকে। এখন তো ভালোই লাগতেছে নামতে, কিন্তু ওঠার সময় বুঝবো আর কি। ছবি তুলতে তুলতে আর ভিডিও করতে করতে অস্থির সবাই, আর পাহাড় উঠতে উঠতে সবাই ক্লান্ত। বড় ভাই রেস্ট, বস রেস্ট, চলছে ভিডিও। চারপাশে শুধু পাহাড় আর নিচু জায়গা। দেখেন কত উপরে আছে আমরা, যেদিকে তাকাবেন শুধু পাহাড় আর পাহাড়, মানে আর অনেক নিচু জায়গা। নিচে নিচুরটা দেখতেছেন, এটা হলো নিউজিল্যান্ড পাড়া। এরকম নাম নিউজিল্যান্ড পাড়া দিছে কে? আরে সব কি নিউজিল্যান্ডে থাকে নাকি? ওরা সব নিউজিল্যান্ডে থাকে, এর জন্য নিউজিল্যান্ড পাড়া দিছে। এখন আছি আলুটিলা নিচে। এটা একটা মিস মার্কেটের মতো, কিছু পণ্য পাওয়া যায় পাহাড়ি। আর আমরা যাচ্ছি এখন গুহার দিকে, আলুটিলা। দেখি সামনে অনেক সুন্দর ফুল। আর আসলে বলতে এখানে ঘোরা বলতে মানসিক শান্তি একটু। প্রত্যেক শুক্রবারে আমরা যেহেতু বরাবর ট্যুর দিই, এবারও তার ব্যতিক্রম হয় নাই, শুক্রবারে চলে আসছি। একটা রেস্টুরেন্ট আছে, আলুটিলা রেস্টুরেন্ট।
বাপ রে বাপ, এটা কি ডালু রে ভাই, অবুক
আমরা যদি খালি
আল্লাহ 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 আল্লাহ,
একটা ব্রেক ফেল হয়নি
যে রুট মাপ, বাপ রে বাপ।
ভাই ভিডিও করবেন এটা যদি বাইরে যাই না ভাই ভালো রে কি
এখন আমরা আলুটিলা ঘুরে যাচ্ছি রিছাং ঝর্না।
ভিডিও চলতেছে, একদম 1 মিনিটের উপরে হয়ে গেছে।
ব্রেক টেক অবশেষে চলে এসেছি রিছাং ঝর্না। দেখেন রিছাং ঝর্না, রিছাং ঝর্না ক্যাফে। ওই যে মূলত ঝর্ণা দেখা যাচ্ছে। আমরা রেডি সবাই, এখন চলে যাব। এই হলাম ঝর্ণা। এই সব ভাই যাবেন না, আসেন আসেন। এই তো সবাই চলেন। এই লাবলু ভাই কই যান ভাই? এটা তো অনেক নিচার ভাই, উঠার সময় তো অবস্থা খারাপ হয়ে যাবো। আর যে দুইটা উঠে আসলাম না, একদম ঝর্ণার কাছাকাছি চলে এসেছি। এই যে দেখেন পর্যটকের অভাব নেই, নিচে যাওয়া যায়। আসতেছে পর্যটক, যেহেতু একটা শুক্রবার সবাই আসতেছে।
অবশেষে ঘোরা শেষ করে আবার আমরা খাগড়াছড়ি থেকে পাহাড়তলির দিকে রওনা দিচ্ছি। ভালো মতোই ট্যুরটা হলো। এখন রাস্তাঘাটে কোনো অঘটন না ঘটলে সঠিকভাবে যেন পৌঁছাতে পারি, দোয়া করবেন সবাই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।